আমি একটা দারুণ দারুণ একটা প্রজেক্টে নিয়ে আসছি। এটা হচ্ছে আটি মডেল টাউন, বা আমরা সুজন হাউজিং হিসেবে জানি। তো এটা এমন একটা প্রজেক্ট যেখানে অলরেডি সুয়ারেজ থেকে শুরু করে বিদ্যুৎ, পানি থেকে শুরু করে সব কিছু কমপ্লিট। যদি জায়গা নিতে চান একদম ঢাকার কাছে, যেটা ইনভেস্টমেন্ট এবং ভবিষ্যৎ ঢাকা, আপনারা জানেন বেউতা, বারিলগা, তারানগর সহ বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন মৌজা অলরেডি সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হবে। তো আটিবাজার আমরা জানি, আটিবাজার আমাদের কাছে খুব প্রসিদ্ধ একটা জায়গা, খুব প্রমিনেন্ট একটা জায়গা, যেটার যেটা সম্বন্ধে আমরা সবাই ঢাকা শহরের মানুষ অনেকেই আমরা জানি। আমি আসছি আজকে সুজন বা আটি মডেল টাউনে। এখানে আপনারা রেডি প্লট নিতে চাইলে রেডি প্লট নিতে পারেন। আমি যে রোডটায় আছি দাঁড়িয়ে দেখছি, দেখতে পাচ্ছেন আপনি, এটা হচ্ছে নব্বই ফিটের একটা রোড। তো এই রোডে আশেপাশেই প্লট আছে। এছাড়া আমার ভিডিওতে সবাই আমাকে কমপ্লেইন করে যে আপনি ভিডিওতে আসলে দাম বলেন না। আমি আজকে দাম বলবো। সেটা হচ্ছে শুরুর দিকে যে প্লটগুলো আছে সেগুলো আসলে সত্তর আশি লাখ টাকা থেকে স্টার্ট হয় এবং পালাক্রমে ধীরে ধীরে যত পিছনে আসবেন এবং প্লটের অগ্রগতির অনুযায়ী দাম বাড়া কমা আছে এবং সর্বনিম্ন এখানে আট লাখ টাকা পর্যন্ত আপনি প্লট কিনতে পারবেন, মাত্র আট লাখ টাকা ডেসিমিল হিসেবে। আর এটা একটা সুবর্ণ সুযোগ, কারণ বেশিরভাগ প্রজেক্টে হচ্ছে আপনার ডেসিমিল বা কা শতাংশ হিসেবে বিক্রি করে না, কিন্তু এখানে এটা সুযোগ আছে। আর যেহেতু ওইটা হচ্ছে আপনার কিস্তিতে কিস্তিতে সুযোগ নাই, আপনাকে এককালীনই নিতে হবে, তো আপনি ভেঙে নিতে পারেন। সেই সুবাদে আপনার আট ডিসিমিল, তিন ডিসিমিল, দুই ডিসিমিল যা বলেন, দুই শতাংশ, আপনি ওভাবেও প্লট কিনতে পারেন। তো আমার মনে হয় এত সুন্দর একটা জায়গা, আমি একটু লোকেশনটা বলে দিই। সেটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বসিলা ব্রিজ পার হয়ে মাত্র পাঁচ মিনিট দূরত্বে আটিবাজার পড়ে। এই আটিবাজারেই এই প্রজেক্টটা, যেখানে আপনি আপনার স্বপ্নের প্লটটা পেতে পারেন এবং আপনি কিনে সঙ্গে সঙ্গেই এখানে হচ্ছে আপনার বাড়ি করতে পারেন। এখানে দেখেন বিভিন্ন ধরনের প্রজেক্ট হচ্ছে। এই যে এখানে প্রস্তাবিত একটা জায়গা আছে, আমি একটু দেখাই। এই যে দেখেন ডাক্তার বাড়ি প্রপার্টিস, এখানে বিভিন্ন প্রপার্টিস, বড় বড় হাইরাইজ বিল্ডিং করতেছে। এবং ঢাকা শহরের মাঝে এরকম প্রশস্ত রাস্তার সঙ্গে যদি আপনার একটা বাড়ি হয়, দেখেন কত চওড়া একটা রাস্তা, প্রায় আশি নব্বই ফিটের একটা রাস্তা, যে জায়গাটায় আপনার স্বপ্নের আবাসন হতে পারে। সো আমার মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনার ডিটেলস জানতে পারেন এবং প্রজেক্টটা ভিজিট করতে পারেন। এবং এখানে আপনি রেডি প্লট সহ, আপনি আনরেডি প্লট সহ বিভিন্ন দামের প্লট নিতে পারছেন। সর্বোচ্চ সত্তর লাখ থেকে শুরু করে সর্বনিম্ন আট লাখ টাকা শতাংশ হিসাবে ওইখানে জায়গা আছে। তো ভেরিয়াস মানুষের জন্য বিভিন্ন ধরনের জায়গা আছে, যেখানে আপনি বিভিন্ন দামে নিতে পারছেন। তো আমার মনে হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করুন এবং প্লট পরিদর্শন করুন।